এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
ইরানকে ফের কড়া হুঁশিয়ারি ট্রাম্পের। ইসরায়েলের দিকে ছোড়া ক্ষেপণাস্ত্র পড়ল সৌদি আরবে। নেতানিয়াহুর বিমানকে আকাশ সীমা ব্যবহারের অনুমতি দিয়ে সমালোচনার মুখে ফ্রান্স। ইয়েমেনে মার্কিন বিমান হামলায় নিহত বেড়ে দশ। গাজায় যুদ্ধ বন্ধের দাবি জানানোয় বিমান বাহিনীর নয়শো সত্তর কর্মীকে বহিষ্কারের হুমকি ইসরায়েলের। ইউক্রেনে চীনা সেনা রাশিয়াকে সহায়তায় কি সেনা পাঠাচ্ছে বেইজিং। ইরানকে ফের কড়া হুঁশিয়ারি ট্রাম্পের। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, আলোচনায় কোনো চুক্তি না হলে ইরানের বিরুদ্ধে সামরিক পদক্ষেপ একেবারে সম্ভব। তিনি আরও বলেছেন, পারমাণবিক কর্মসূচি নিয়ে কোনো চুক্তিতে পৌঁছানোর জন্য খুব বেশি সময় নেই। খবর এএফপির। সামরিক পদক্ষেপের বিকল্প আছে কিনা জানতে চাইলে সাংবাদিকদের ট্রাম্প বলেছেন, অবশ্যই আছে। যদি সামরিক পদক্ষেপের প্রয়োজন হয় তাহলে আমরা সামরিক ব্যবস্থা নিব। ইসরায়েল অবশ্যই এতে নেতৃত্ব দিবে। এর আগে জানা যায়, পারমাণবিক কর্মসূচি নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনায় বসতে রাজি হয়েছে ইরান। দেশটির পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি বলেছেন, ইরান তার পারমাণবিক কর্মসূচি নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনায় বসতে প্রস্তুত। এ বিষয়ে একটি চুক্তি সই করতেও প্রস্তুত তারা, তবে শর্ত দিয়েছেন তিনি, যুক্তরাষ্ট্র সামরিক হুমকি বন্ধ করলে পারমাণবিক চুক্তি সইয়ে প্রস্তুত ইরান। এ কথা জানিয়ে তিনি বলেছেন, আলোচনা ও চুক্তি সইয়ের জন্য মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে প্রথমেই সামরিক হুমকি দেয়া থেকে সরে আসতে হবে। ইরান কখনো জোর জবরদস্তি মেনে নিবে না। ইসরায়েলের দিকে ছোড়া ক্ষেপণাস্ত্র পড়ল সৌদি আরবে। ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী ইহুদি ইসরায়েলকে লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র ছুড়ে, তবে সেই ক্ষেপণাস্ত্র সৌদি আরবে পড়েছে বলে জেরুজালেম আর্মি রেডিওর প্রতিবেদনে বলা হয়েছে। এ নিয়ে দ্বিতীয়বারের মতো ইহুদির ছোড়া ক্ষেপণাস্ত্র ইসরায়েলে আঘাত না এনে সৌদি আরবে পড়ল। টাইমস অফ ইসরায়েলের প্রতিবেদনে বলা হয়েছে, ইহুদিরা স্থানীয় সময় বুধবার নয় এপ্রিল রাত নয়টার দিকে ইয়েমেন থেকে ইসরায়েলের দিকে ক্ষেপণাস্ত্রটি ছুড়ে, তবে এটি মাঝপথে সৌদিতে পড়ে। তবে সৌদি আরবের ঠিক কোথায় পড়েছে তা বলা হয়নি। প্রতিবেদনে আরও বলা হয়েছে, ইসরায়েলি সেনাবাহিনী ক্ষেপণাস্ত্রটি শনাক্ত করতে সক্ষম হয়, তবে ইসরায়েল এ নিয়ে কোনো সাইরেন বাজানো হয়নি, কারণ ক্ষেপণাস্ত্রটি কোনো হুমকি তৈরি করেনি। এদিকে এই ঘটনায় সৌদি বা ইহুদি কোনো মন্তব্য করেননি, তবে ইহুদির পক্ষ থেকে বলা হয়েছে তারা ইসরায়েলকে লক্ষ্য করে একটি ড্রোন হামলা চালিয়েছে।
নেতানিয়াহুর বিমানকে আকাশ সীমা ব্যবহারের অনুমতি দিয়ে সমালোচনার মুখে ফ্রান্স। আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি কর্তৃক গাজায় যুদ্ধাপরাধের অভিযোগের অভিযুক্ত ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিমানকে আকাশ সীমা ব্যবহারের অনুমতি দিয়ে তীব্র সমালোচনার মুখে পড়েছে ফ্রান্স সরকার। গত দুই মাসে এটি তৃতীয়বারের মতো নেতানিয়াহুর বিমান ফ্রান্সের আকাশ সীমা অতিক্রম করল। গত সপ্তাহের শেষে হাঙ্গেরি থেকে যুক্তরাষ্ট্রে যাওয়ার পথে নেতানিয়াহুর বিমান ক্রোয়েশিয়া, ইতালি এবং ফ্রান্সের আকাশ সীমা অতিক্রম করে। ফেব্রুয়ারিতে নেতানিয়াহুর আরেকটি ফ্লাইট একই ধরনের রুট ব্যবহার করেছিল, যেটি ইসরায়েল থেকে যুক্তরাষ্ট্রে যাচ্ছিল এবং ফেরার পথে এটি রুট অনুসরণ করে। ফরাসি কূটনৈতিক সূত্র মিডল ইস্ট আইকে জানিয়েছে, দুই ফেব্রুয়ারির ফ্লাইটটি ফ্রান্সের আকাশসীমা ব্যবহারের অনুমতি পেয়েছিল এবং তারা দাবি করেছে এটি আন্তর্জাতিক আইনের আওতায় ফ্রান্সের অধিকার ও দায়বদ্ধতার সঙ্গে সামগ্রপূর্ণ। তবে এই ব্যাখ্যার বিরোধিতা করেছে একদল ফরাসি আইনজ্ঞ। জর্দি নামে আন্তর্জাতিক আইনের প্রতি শ্রদ্ধাশীল ফরাসি আইনজীবীদের একটি সংগঠন প্রেসিডেন্ট ইমানুয়েল মাখোঁকে লেখা চিঠিতে অভিযোগ করেছে, নেতানিয়াহুর বিমানকে আকাশ সীমা ব্যবহারের অনুমতি দিয়ে ফ্রান্স একটি গুরুতর লঙ্ঘন করেছে। ইয়েমেনে মার্কিন বিমান হামলায় নিহত বেড়ে দশ। ইয়েমেনের বন্দর শহর হুদাইদার একটি আবাসিক এলাকায় বিমান হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। এতে কমপক্ষে দশ জন নিহত হয়েছেন। ইয়েমেনের ইহুদি বিদ্রোহীদের পরিচালিত টেলিভিশন চ্যানেল আল মাসিরাহর বরাতে বুধবার নয় এপ্রিল এ তথ্য জানিয়েছে গালফ নিউজ। প্রতিবেদনে বলা হয়েছে, হুদাইদার একটি আবাসিক এলাকায় মার্কিনদের হামলায় মৃতের সংখ্যা বেড়ে দশ জনে দাঁড়িয়েছে। দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয়ের মুখপাত্র আনিস আল আসবাহি জানিয়েছেন, নিহতদের মধ্যে চারজন শিশু এবং দুজন নারী আছেন। দুই হাজার তেইশ সালের অক্টোবর ফিলিস্তিনের গাজা উপত্যকায় ইসরায়েলি বাহিনীর অভিযান শুরুর পর গাজা নিয়ন্ত্রণকারী সশস্ত্র রাজনৈতিক গোষ্ঠী হামাসের প্রতি সংহতি জানিয়ে লোহিত সাগরে চলাচলকারী ইসরায়েল ও তাদের সঙ্গে সংশ্লিষ্ট জাহাজগুলিকে লক্ষ্য করে ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা শুরু করে। হামলা বন্ধে কয়েক দফায় সতর্ক বার্তা দেওয়ার পর গত পনেরো মার্চ থেকে ফের ইয়েমেনে বিমান অভিযান শুরু মার্কিন বিমান বাহিনী। এর তিন দিন পর আঠারো মার্চ থেকে দুই মাসের যুদ্ধবিরতি ভেঙে গাজায় ফের সামরিক অভিযান শুরু করে ইসরায়েলও। তবে চুপচাপ বসেনি ইহুদিরাও। সংগঠনটির মুখপাত্র ইয়াহিয়া সারি জানিয়েছেন, বুধবার ইহুদি যোদ্ধারা একটি মার্কিন ড্রোন ভূপাতিত করেছে। গাজায় যুদ্ধ বন্ধের দাবি জানানোয় বিমান বাহিনীর নয়শো সত্তর কর্মীকে বহিষ্কারের হুমকি ইসরায়েলের। গাজা উপত্যকায় যুদ্ধ বন্ধের দাবি জানানোয় পাইলট, কর্মকর্তা এবং সৈনিক সহ বিমান বাহিনীর নয়শো সত্তর জন কর্মীকে বহিষ্কারের হুমকি দিয়েছেন ইসরায়েলি বিমান বাহিনীর কমান্ডাররা। স্থানীয় সংবাদ মাধ্যমের বরাত দিয়ে মিডল ইস্ট মনিটর জানায়, যদি গাজা উপত্যকায় যুদ্ধ বন্ধের দাবি জানিয়ে স্বাক্ষর করা চিঠি থেকে বিমান বাহিনীর সদস্যরা নিজেদের নাম প্রত্যাহার না করে তবে তাদের বরখাস্ত করা হবে বলে হুমকি দেন কমান্ডাররা। ইসরায়েলি দৈনিক হারেংচ জানায়, প্রায় নয়শো সত্তর জন বিমান বাহিনীর সদস্য, যাদের কিছু সক্রিয় রিজার্ভ সার্ভিসে রয়েছেন, যুদ্ধের বিরোধিতা করে চিঠিতে স্বাক্ষর করেছেন, যদিও কেউই সেবা দিতে অস্বীকৃতি জানায়নি। গত কয়েকদিনে বিমান বাহিনীর ঊর্ধ্বতন নেতারা রিজার্ভ সদস্যদের ব্যক্তিগতভাবে ফোন করে চিঠিতে সমর্থন প্রত্যাহারের আহ্বান জানায়। হারেংজের তথ্য অনুযায়ী কমান্ডাররা জানিয়েছেন, তারা যদি এতে রাজি না হন তবে বরখাস্তের মুখোমুখি হবেন। এই হুমকির পর মাত্র পঁচিশ জন তাদের স্বাক্ষর প্রত্যাহার করেছেন। অপরদিকে কারো আটজন নতুন করে স্বাক্ষর যোগ করার অনুরোধ করেছেন। চিঠির স্বাক্ষরকারীরা, যাদের মধ্যে বিমান বাহিনীর সিনিয়র কর্মকর্তা ও পাইলটরা রয়েছেন, তারা দাবি করেছেন যে গাজায় যুদ্ধ নিরাপত্তার জন্য নয়, বরং রাজনৈতিক স্বার্থে পরিচালিত হচ্ছে। ইউক্রেনে চীনা সেনা রাশিয়াকে সহায়তা কি সেনা পাঠাচ্ছে বেইজিং? রুশ ইউক্রেন যুদ্ধে চীনা নাগরিকদের সংশ্লিষ্টতা নিয়ে ফের আলোচনায় উঠে এসেছে বেইজিংয়ের অবস্থান। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি জানিয়েছেন, ইউক্রেনের দনেস্ক অঞ্চলে তার দেশের সেনাবাহিনী দুজন চীনা নাগরিককে আটক করেছে। এটি গত তিন বছরে চলমান যুদ্ধে প্রথমবারের মতো চীনা নাগরিকদের আটকের ঘটনা। তিনি অভিযোগ করেন, একশো পঞ্চান্ন জন চীনা নাগরিক রাশিয়ার পক্ষে ইউক্রেনে যুদ্ধ করছে বলে ইউক্রেনের কাছে তথ্য আছে। বুধবার নয় এপ্রিল এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে আল জাজিরা। জেলেন্সকি বলেন, চীনা বিষয়টি গুরুতর। একশো পঞ্চান্ন জনের নাম, পাসপোর্ট ও অন্যান্য তথ্য আমাদের হাতে এসেছে যারা ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধ করছে। আমাদের বিশ্বাস এই সংখ্যা আরও বেশি। তিনি আরও দাবি করেন, বেইজিং এই বিষয়ে অবগত ছিল।